আপনাদের মোবাইলে Google Play Store এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই আছে। তো অ্যাপ্লিকেশনটি কীভাবে খুলতে হয় সেটা আপনারা অনেকেই জানেন না। সো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে খুলতে হয়। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার কোনটি জানেননি? তাও আবার নাম্বার ছাড়া কিভাবে খুলতে হয় সেটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন বেশি কথা না বলে শুরু করি। সো আপনাদের প্লে স্টোরে আপনার ক্লিক করবেন, করার পর এখানে দুটো অপশন দেখবেন, একটা হচ্ছে ক্রিয়েটর আর একটা হচ্ছে গিয়ে ফরম্যাট ইমেল। সো আপনারা ক্রিয়েট এটাতে ক্লিক করবেন, করার পর আপনারা প্রথম নাম্বার এটাতে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পারবেন নাম চলে আসবে। তো আপনারা নামটা দিয়ে নেবেন আপনাদের নাম। সো আমি এখানে একটা দিয়ে নিচ্ছি আপাতত আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, হ্যাঁ আমি একটা দিয়ে নিলাম। সো তারপর নেক্সটে ক্লিক করব। করার পর এখানে আপনাদের বার্থডেটা সিলেক্ট করবেন, আপনাদের জন্ম তারিখটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো আমার বার্থডেটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো আপনারা পুরুষ নাকি মহিলা এটাতে সিলেক্ট করে নেবেন। তো আমি পুরুষ, তো এই কারণে আমি মেল সিলেক্ট করলাম। তো এখান থেকে আপনাদের জিমেল অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা দিয়ে আপনার পরবর্তীতে আপনি আপনার আইডিটাকে খুঁজে পাবেন। সো এটা আপনারা আপনাদের মন মতন করে সাজিয়ে সুন্দরভাবে দিয়ে নেবেন। সো এখান থেকে আমি দিয়ে নিচ্ছি। লাস্টে দিয়ে আমি কটা সংখ্যা দিয়ে নিলাম। সো অতিরিক্ত সংখ্যা বেশি হয়ে গেছে, তো আমি কিছু কমিয়ে দিচ্ছি। ওকে, তারপর নেক্সটে ক্লিক করব। সো এখানে পাসওয়ার্ড, আপনারা পাসওয়ার্ডটা খুব সুন্দরভাবে দিয়ে নেবেন। তারপর এখানে নিচে ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন লোডিং নেবে। নেওয়ার পর আপনাদের আইডিটা চলে আসবে। চলে আসলে আসার পর আপনাদের দেখেন এখানে যদি অন্য আইডি থাকে তাহলে সেটাতে ক্লিক করতে বলবে আর কি। সো এটাতে আমরা অ্যাক্টিভ দিয়ে দিলাম। ওকে, আমার আইডিটা চলে আসলো। সো দেখতেই পাচ্ছেন জিমেল অ্যাকাউন্ট আমার খোলা হয়ে গেছে। তো আপনারাও খুব সুন্দরভাবে এভাবেই নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। একটি কথা বলতেই নয়, যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাদের কিছু অ্যানিমেশন দরকার হয়, সেগুলো আমি দিয়ে থাকবো। অবশ্যই লাগলে আমাকে কমেন্টস করবেন।